ওলিদের কাজটাই আল্লাহর কাজ।
ওলিদের কাজটাই আল্লাহর কাজ।
ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মাস সাদিকিন।
ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন।
বাবা কেমনে দেয়? এই ওয়াজটা শেষ।
বাবা কেমনে দেয়? এই ওয়াজটা শেষ।
বাবা কেমনে দেয়?
বাবা কেমনে দেয়?
মহিলা দাঁড়িয়ে আছে, মুসা নবী যাইতেছে।
মহিলা দাঁড়িয়ে আছে, মুসা নবী যাইতেছে।
মহিলা সালাম দিয়া কো, হুজুর আপনার নাম কি?
মহিলা সালাম দিয়া, হুজুর আপনার নাম কি?
আমার নাম মুসা কালিমুল্লাহ।
আমার নাম মুসা কালিমুল্লাহ।
আপনি কোথায় যাচ্ছেন?
আপনি কোথায় যাচ্ছেন?
কো তুর পাহাড়ে।
তুর পাহাড়ে।
কেন? কো আল্লাহর সাথে কথা বলবো।
কেন? আল্লাহর সাথে কথা বলবো।
হুজুর আমার একটা আরজি নেবেন?
হুজুর আমার একটা আরজি নেবেন।
আরজিটা কি?
আরজিটা কি?
দীর্ঘদিন হলো আমার বিয়ে হয়েছে, কোনো সন্তান আদি নাই।
দীর্ঘদিন হলো আমার বিয়ে হয়েছে, কোনো সন্তান আদি নাই।
আল্লাহর জিগাইবেন নি আমার ঘরে সন্তান আসেনি, আমি সন্তান পাবনি, স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে, কোন দিন যেন আমাকে ডিসাইড করে ফেলে।
আল্লাহর জিগাইবেন নি আমার ঘরে সন্তান আসেনি, আমি সন্তান পাবনি, স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে, কোন দিন যেন আমাকে ডিসাইড করে ফেলে।
মুসা নবী সর্বপ্রথম গিয়া আল্লাহর জিগাইতেছে, আজকে একটা নতুন কথা।
মুসা নবী সর্বপ্রথম গিয়া আল্লাহর জিগাইতেছে, আজকে একটা নতুন কথা।
কি কথা?
কি কথা?
আমি রাস্তা দিয়ে আসার পথে তোমার এক বান্দি আমার লাগ পাইছে, লাগল ভাইয়া জিগাইছে, দীর্ঘদিন হলো তার বিয়ে হয়েছে, কোনো সন্তান আদি তার ঘরে নাই, হয় নাই, তার স্বামী তার প্রতি নারাজ হয়ে গেছে, কোন দিন যেন তাকে ডিসাইড করে ফেলে, তার গর্ভে সন্তান আসেনি, তে সন্তান পাবিনি, আমারে কইতা কইছে।
আমি রাস্তা দিয়ে আসার পথে তোমার এক বান্দি আমার লাগ পাইছে, লাগল ভাইয়া জিগাইছে, দীর্ঘদিন হলো তার বিয়ে হয়েছে, কোনো সন্তান আদি তার ঘরে নাই, হয় নাই, তার স্বামী তার প্রতি নারাজ হয়ে গেছে, কোন দিন যেন তাকে ডিসাইড করে ফেলে। তার গর্ভে সন্তান আসেনি, তে সন্তান পাবিনি, আমারে কইতা কইছে।
আল্লাহ তুমি গিয়া কইয়া দিও তার গর্ভে কোনো সন্তান দেওয়ার মালিককে না করছে কে?
আল্লাহ তুমি গিয়া কইয়া দিও তার গর্ভে কোনো সন্তান দেওয়ার মালিক কে? না করছে কে?
আমরা অলিদের কাছে কেন যাই?
আমরা অলিদের কাছে কেন যাই?
দেওয়ার মালিক আল্লাহ, না করছে আল্লাহ।
দেওয়ার মালিক আল্লাহ, না করছে আল্লাহ।
মেয়েটার কাছে কইছে, মেয়েটা কানতে কানতে ঘরে গেছে, ঘরে বৈশা কানতেছে, দু চোখের পানি ঝর্ণার মতো ঝরতেছে, কোন দিন স্বামী ডিসাইড করে ফেলে।
মেয়েটার কাছে কইছে, মেয়েটা কানতে কানতে ঘরে গেছে, ঘরে বৈশা কানতেছে, দু চোখের পানি ঝর্ণার মতো ঝরতেছে, কোন দিন স্বামী ডিসাইড করে ফেলে।
হঠাৎ করে তার মনে হয়ে গেছে, একদিকে সন্তান নাই, স্বামী নারাজ, আরেকদিকে আইসা খানা পানি না পাইলে আরও হবে নারাজ।
হঠাৎ করে তার মনে হয়ে গেছে, একদিকে সন্তান নাই, স্বামী নারাজ, আরেকদিকে এসে খানা পানি না পাইলে আরো হবে নারাজ।
অল্প কিছু আটা ছিল, এই আটা দিয়ে কাই বানাইতেছে, স্বামীর জন্য রুটি বানাইবো, আর দু চোখের পানি ছেড়ে কানতেছে।
অল্প কিছু আটা ছিল, এই আটা দিয়ে কাই বানাইতেছে, স্বামীর জন্য রুটি বানাইবো, আর দু চোখের পানি ছেড়ে কাঁদতেছে।
এমন সময় একজন আল্লাহর ওলি ঘরের পাশ দিয়া যাইতেছে, অলিটার নাম হলো বাহলুল রহমাতুল্লাহ আলাই।
এমন সময় একজন আল্লাহর ওলি ঘরের পাশ দিয়া যাইতেছে, অলিটার নাম হলো বাহলুল রহমাতুল্লাহ আলাইহি।
পাগল বেশে পরনে একটা গুসলিতে আছে, সুবহানাল্লাহ কোন।
পাগল বেশে পরনে একটা গুসলি আছে, সুবহানাল্লাহ কোন।
বেটা পাগল বেশাইতেছে, কান্না শুই না ঘরের সামনে এক মা এমন করে কান্দ কির বেরিয়ে আপনি পাগল মানুষ বুঝতেন না জানগা, আপনি পাগল মানুষ বুঝতেন না জানগা, যিনি বুঝেন না তিনি বুঝে নাই, যিনি দেউন না তিনি দেয় নাই।
বেটা পাগল বেশাইতেছে, কান্না শুই না ঘরের সামনে এক মা এমন করে কান্দ কির বেরিয়ে আপনি পাগল মানুষ বুঝতেন না জানগা, আপনি পাগল মানুষ বুঝতেন না জানগা, যিনি বুঝেন না তিনি বুঝে নাই, যিনি দেউন না তিনি দেয় নাই।
ও মা কেডা গো বুঝেন না বুঝছে না, কেডা দেউন না দিছে না।
ও মা কেডা গো বুঝেন না বুঝছে না, কেডা দেউন না দিছে না।
জলিল কদর পয়গম্বর মুসা নবীর জানতে চাইছি আল্লাহর কাছে, আমার গর্ভে কোনো সন্তান আছে, সন্তান পাবনি, দীর্ঘদিন হলো বিয়ে হয়েছে, কোনো সন্তান আদি নাই, স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে।
জলিল কদর পয়গম্বর মুসা নবীর জানতে চাইছি আল্লাহর কাছে, আমার গর্ভে কোনো সন্তান আছে, সন্তান পাবনি, দীর্ঘদিন হলো বিয়ে হয়েছে, কোনো সন্তান আদি নাই, স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে।
মুসা নবী জানতে চাইলে আল্লাহ কয়ে দিছে আমার গর্ভে কোনো সন্তান নাই, এই দুঃখ মনে নিয়ে কাঁদতেছি।
মুসা নবী জানতে চাইলে আল্লাহ কয়ে দিছে আমার গর্ভে কোনো সন্তান নাই, এই দুঃখ মনে নিয়ে কাঁদতেছি।
আল্লাহর ওলি ডাক ডাক মা, তোমার কথা তোমার দুঃখ আমি শুনছি, তোমার ব্যথা আমি শুনছি, এবার আমার কষ্ট তুমি শোনো।
আল্লাহর ওলি ডাক ডাক মা, তোমার কথা তোমার দুঃখ আমি শুনছি, তোমার ব্যথা আমি শুনছি, এবার আমার কষ্ট তুমি শোনো।
7 দিন চলতেছে মা অনাহার, কোনো খাবার আমি পাই নাই, একটা রুটি আমারে দিবানি, একটা রুটি যদি খাওয়াইতা, রুটিটা খাইয়া আল্লাহরে কইতাম তোমার একটা ছেলে দিত।
7 দিন চলতেছে মা অনাহার, কোনো খাবার আমি পাই নাই, একটা রুটি আমারে দিবানি, একটা রুটি যদি খাওয়াইতা, রুটিটা খাইয়া আল্লাহরে কইতাম তোমার একটা ছেলে দিত।
কি দিত?
কি দিত?
কি দিত?
কি দিত?
কারে কইব?
কারে কইব?
জোরে কন কারে?
জোরে কন কারে?
আল্লাহরে। মুসা নবী কইছিল কারে?
আল্লাহরে। মুসা নবী কইছিল কারে?
না করছে কে?
না করছে কে?
পাগলা কইব কারে?
পাগলা কইব কারে?
বেরিয়ে নবী কইছে আল্লাহ না করছে, পাগলা কইলে বুঝি আল্লাহ দিব নাকি?
বেরিয়ে নবী কইছে আল্লাহ না করছে, পাগলা কইলে বুঝি আল্লাহ দিব নাকি?
এটা তো সম্ভবের কথা না।
এটা তো সম্ভবের কথা না।
রুটি চাইছে রুটি দিয়া দেই, একটা রুটি লইয়া এটা পাগলের মতন খাইছে, খায়া কমা খিদা নিবারণ হয় নাই, আর একটা রুটি খাওয়াইবানি, আর একটা রুটি দাও না, যদি দুইটা রুটি খাওয়াইতা আল্লাহরে কইতাম তোমারে দুইটা ছেলে দিত।
রুটি চাইছে রুটি দিয়া দেই, একটা রুটি লইয়া এটা পাগলের মতন খাইছে, খায়া কমা খিদা নিবারণ হয় নাই, আর একটা রুটি খাওয়াইবানি, আর একটা রুটি দাও না, যদি দুইটা রুটি খাওয়াইতা আল্লাহরে কইতাম তোমার দুইটা ছেলে দিত।
মহিলা ডাক দিয়া কো, পাগলা কয় কি, পাগলা কয় কে, রুটি খাইয়া আল্লাহরে কইবা আল্লাহ বলে ছেলে দিব।
মহিলা ডাক দিয়া কো, পাগলা কয় কি, পাগলা কয় কে, রুটি খাইয়া আল্লাহরে কইবা আল্লাহ বলে ছেলে দিব।
নবী কইছে আল্লাহ না করছে, পাগলা কইলে কি আল্লাহ দিবনি?
নবী কইছে আল্লাহ না করছে, পাগলা কইলে কি আল্লাহ দিবনি?
রুটি চাইছে রুটি দিয়া দেই।
রুটি চাইছে রুটি দিয়া দেই।
এবার রুটি তিনটা খাওয়াইছে, ডাক দিয়া কো, আল্লাহ তুমি কই, তুমি কই,
এবার রুটি তিনটা খাওয়াইছে, ডাক দিয়া আল্লাহ তুমি কই, তুমি কই,
আল্লাহ তুমি কই গো?
আল্লাহ তুমি কই গো?
হক্কলিবাত, তোমার বান্দি আমাকে তিনটা রুটি খাওয়াইছে, আমি তার কাছে ঋণী হয়ে গেছি, আমাকে ঋণ থেকে মুক্ত করে দাও, তোমার বান্দিরে তুমি তিনটা ছেলে দিয়ে দাও।
হক্কলিবাত, তোমার বান্দি আমাকে তিনটা রুটি খাওয়াইছে, আমি তার কাছে ঋণী হয়ে গেছি, আমাকে ঋণ থেকে মুক্ত করে দাও, তোমার বান্দিরে তুমি তিনটা ছেলে দিয়ে দাও।
কয়েক বৎসরের ভিতরে তিনটা ছেলের মা হইছে।
কয়েক বৎসরের ভিতরে তিনটা ছেলের মা হইছে।
কয়টা?
কয়টা?
জোরে কন কয়টা?
জোরে কন কয়টা?
দিছে কেডা?
দিছে কেডা?
আল্লাহ কি কইছিল?
আল্লাহ কি কইছিল?
না করছে।
না করছে।
মুসা নবী জিগাইছে, আল্লাহ না করছে।
মুসা নবী জিগাইছে, আল্লাহ না করছে।
পাগলা কইছে আল্লাহ তিনটা ছেলে দিছে।
পাগলা কইছে আল্লাহ তিনটা ছেলে দিছে।
মহিলাটা একদিন রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, মুসা নবী তুর পাহাড়ে যাইতেছে, সালাম দিয়া হুজুর শুই না যান, আপনি আল্লাহরে জিগাইছিলেন আমার গর্ভে কোনো সন্তান আসেনি?
মহিলাটা একদিন রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, মুসা নবী তোর পাহাড়ে যাইতেছে, সালাম দিয়া হুজুর শুই না যান, আপনি আল্লাহরে জিগাইছিলেন আমার গর্ভে কোনো সন্তান আসেনি?
আল্লাহ কইছে আমার গর্ভে কোনো সন্তান নাই।
আল্লাহ কইছে আমার গর্ভে কোনো সন্তান নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া।
ইয়া গাউসুল আযম।
প্রধান অতিথি সাহেবের আগমন, সিদ্দিক সাহেবের আগমন, সাবির পাড়ার পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
দাদা ভালো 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 আছেন? জি বসেন। জি
আমির মুয়াবিয়া
আমার ওয়াজটা শেষ করে লই। মুসা নবী আল্লাহকে বলছে, আল্লাহ কি বলছে?
মুসা নবী আল্লাহকে বলছে, আল্লাহ কি বলছে?
না করছে, মেয়েটার গর্ভে কোনো সন্তান।
না করছে। মেয়েটার গর্ভে কোনো সন্তান।
এখন মেয়েটা কয়টা ছেলের মা হইছে?
এখন মেয়েটা কয়টা ছেলের মা হইছে?
কে দিছে?
কে দিছে?
এখন মেয়েটা জিজ্ঞেস করে, হুজুর আপনি আল্লাহরা জিগাইলে আল্লাহ কইছে আমার গর্ভে কোনো সন্তান নাই, এখন আমি তিনটা ছেলের মা হয়েছি, কোন আল্লাহ দিছে?
এখন মেয়েটা জিজ্ঞেস করে, হুজুর আপনি আল্লাহরে জিজ্ঞাসা, আল্লাহ কইছে আমার গর্ভে কোনো সন্তান নাই, এখন আমি তিনটা ছেলের মা হয়েছি, কোন আল্লাহ দিছে?
আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন?
সুবহানাল্লাহ কোন আল্লাহ কয়জন?
সুবহানাল্লাহ কোন আল্লাহ কয়জন?
এই অলিদের কাছে আমরা কেন যাই?
অলিদের কাছে আমরা কেন যাই?
অলিদের কাছে গেলে কি পাওয়া যায়?
অলিদের কাছে গেলে কি পাওয়া যায়?
আল্লাহ যাইতে কেন বলছে?
আল্লাহ যাইতে কেন বলছে?
ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মাস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাস সাদিকিন।
ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
হুজুর আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন?
মুসা নবী একজন।
মুসা নবী একজন।
আপনি আল্লাহরে জিজ্ঞাসেন, আল্লাহ না করছে আমার গর্ভে কোনো সন্তান নাই, এখন আমি তিনটা ছেলের মা হয়েছি, কোন আল্লাহ দিছে?
আপনি আল্লাহরে জিজ্ঞাসেন, আল্লাহ না করছে আমার গর্ভে কোনো সন্তান নাই, এখন আমি তিনটা ছেলের মা হয়েছি, কোন আল্লাহ দিছে?
মুসা নবী দৌড়াইয়া তুর পাহাড়ে গেছে।
মুসা নবী দৌড়াইয়া তোর পাহাড়ে গেছে।
আল্লাহ তুমি কই কই গো আল্লাহ তুমি কই?
আল্লাহ তুমি কই কই গো আল্লাহ তুমি কই?
আল্লাহ কো কিরে মুসা তোর কি হইছে?
আল্লাহ কো কিরে মুসা তোর কি হইছে?
আল্লাহ আল্লাহ কয়জন?
আল্লাহ আল্লাহ কয়জন?
আল্লাহ কো একজন।
আল্লাহ কো একজন।
মুসা নবী কো আল্লাহ কয়জন?
মুসা নবী কো আল্লাহ কয়জন?
আল্লাহ কো একজন।
আল্লাহ কো একজন।
তাইলে তোমারে জিগাইছি, তুমি না করছো তার গর্ভে কোনো সন্তান নাই, এখন মেয়েটা তিনটা ছেলের মা হলো, এই সন্তানটি কোন আল্লাহ দিল?
তাইলে তোমারে জিগাইছি, তুমি না করছো তার গর্ভে কোনো সন্তান নাই, এখন মেয়েটা তিনটা ছেলের মা হলো, এই সন্তানটি কোন আল্লাহ দিল?
মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ কোন আল্লাহ দিছে?
মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ কোন আল্লাহ দিছে?
তুমি ছাড়া তো আর কোনো আল্লাহ নাই, তাহলে তুমি তো আমার না করছিলা, তুমি এখন দিছ, এটা কোন খেলা?
তুমি ছাড়া তো আর কোনো আল্লাহ নাই, তাহলে তুমি তো আমার না করছিলা, তুমি এখন দিছ, এটা কোন খেলা?
আল্লাহ তুই কি দেখতে চাস না শুনতে চাস?
আল্লাহ তুই কি দেখতে চাস না শুনতে চাস?
কো দেখলো ভালো, শুনলো ভালো।
ও দেখলো ভালো, শুনলো ভালো।
এবার আল্লাহ কো মুসারে মনটা চাইতেছে এক টুকরা মানুষের মাংস হইতে।
এবার আল্লাহ মুসারে মনটা চাইতেছে এক টুকরা মানুষের মাংস হইতে।
আল্লাহর অলিগণে কেমনে দে লক্ষ্য করেন।
আল্লাহর অলিগণে কেমনে লক্ষ্য করেন।
আমার মহান মুর্শিদ জমানার মুজাদ্দেদ মহিউসুন্নাহ শেরে গাজী শেরে মিল্লাত গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা, লক্ষ লক্ষ মেয়েরা সন্তান খারা 10 বছর 12 বছর 20 বছর হয়ে গেছে, কোনো সন্তান আদি নাই।
আমার মহান মসজিদ জমানার মুজাদ্দিদ মহিউসুন্নাহ শেরে গাজী শেরে মিল্লাত গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা, লক্ষ লক্ষ মেয়েরা সন্তান খারা 10 বছর 12 বছর 20 বছর হয়ে গেছে, কোনো সন্তান আদি নাই।
বাবা রেজভীর কাছে গেছে, আরজি রাখছে, সন্তানের নামটা কাগজের মধ্যে লেখা বইলা দিছে, কইছে জন্মের পরে এই নামটা রেখো।
বাবা রেজভীর কাছে গেছে, আরজি রাখছে, সন্তানের নামটা কাগজের মধ্যে লেখা বইলা দিছে, কইছে জন্মের পরে এই নামটা রেখো।
মেয়েটা জন্ম হয়েছে মেয়ে, সন্তানের কাগজটা হইলা নাম রাখবে, মেয়ে কাগজের মধ্যে লেখা আছে মেয়ের নাম, জোরকন সুবহানাল্লাহ।
মেয়েটা জন্ম হয়েছে মেয়ে, সন্তানের কাগজটা হইলা নাম রাখবে, মেয়ে কাগজের মধ্যে লেখা আছে মেয়ের নাম, সুবহানাল্লাহ।
সন্তানটা হয়েছে ছেলে, কাগজটা হইলা দেখছে ছেলের নাম, জোরকন সুবহান।
সন্তানটা হয়েছে ছেলে, কাগজটা হইলা দেখছে ছেলের নাম, সুবহান।
রুহ জগতে সন্তান রয়ে গেছে, দেহ জগতে আসার পরে নামটা হবে।
রুহ জগতে সন্তান রয়ে গেছে, দেহ জগতে আসার পরে নামটা হবে।
বাবা রেজবি রুহ জগতে থাকতে নামটা দিয়ে দিছে, জোরকন সুবহানাল্লাহ।
বাবা রেজবি রুহ জগতে থাকতে নামটা দিয়ে দিছে, সুবহানাল্লাহ।
আল্লাহর পাগল বাহলুল রহমাতুল্লাহ আলাইহি খুব মনোযোগ, গভীর মনোযোগ।
আল্লাহর পাগল বাহলুল রহমাতুল্লাহ আলাইহি, খুব মনোযোগ, গভীর মনোযোগ।
আল্লাহকে মুসা মন চাইতেছে এক টুকরা মাংস হইতে, পারবিনি আইনা দিতে মানুষের মাংস।
আল্লাহ মুসা মন চাইতেছে এক টুকরা মাংস হইতে, পারবিনি আইনা দিতে মানুষের মাংস।
মুসা নবী একটু অপেক্ষা করো, জামু আরামু।
মুসা নবী একটু অপেক্ষা করো, জামু আরামু।
দৌড়তে দৌড়তে আপনজনের কাছে গেছে, গিয়া আল্লাহ কইছে এক টুকরা মাংস হইতো দিবানি কেউ?
ধরতে ধরতে আপন জনের কাছে গেছে, গিয়া আল্লাহ কইছে এক টুকরা মাংস হয়তো দিবানি কেউ?
আপনজনে কো মুসার মাথা নষ্ট হয়ে গেছে।
আপন জনে তো মুসার মাথা নষ্ট হয়ে গেছে।
নিরাকার হুদা হয় না, ঘুমায় না।
নিরাকার হুদা হয় না, ঘুমায় না।
হুদা বলে তার কাছে মানুষের মাংস চাইছে, তার মাথাটা নষ্ট হয়ে গেছে।
হুদা বলে তার কাছে মানুষের মাংস চাইছে, তার মাথাটা নষ্ট হয়ে গেছে।
যার কাছে যাইতেছে পাগল কইয়া দৌড়াইতেছে, যার কাছে যাইতেছে পাগল কইয়া দৌড়াইতেছে।
যার কাছে যাইতেছে পাগল কইয়া দৌড়াইতেছে, যার কাছে যাইতেছে পাগল কইয়া দৌড়াইতেছে।
লাস্ট পর্যন্ত দূর খাইয়া একটা জঙ্গলার ভিতর দিয়া দৌড়তেছে।
লাস্ট পর্যন্ত দূর খাইয়া একটা জঙ্গলের ভিতর দিয়া দৌড়তেছে।
হঠাৎ করে পাছন থেকে একটা পাগলে ডাক দিছে, মুসা নবী ও
হঠাৎ করে পাশন থেকে একটা পাগলে ডাক দিছে, মুসা নবী ও
নবী ও, তোমার আল্লাহর পছন্দ হলো, তোমার কাছে মাংস হয়তো চাইলো, আমি পাগলটা রেখে আল্লাহর পছন্দ হইল না, আমার কাছে কিরে এক টুকরা মাংস চাইল না।
পছন্দ হলো, তোমার কাছে মাংস হয়তো চাইলো, আমি পাগলটা রেখে আল্লাহর পছন্দ হইল না, আমার কাছে কিরে এক টুকরা মাংস চাইল না।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কোন।
মুসা নবী ক বিষয় কি?
মুসা নবী বিষয় কি?
আমি কইছি আল্লাহ জানে, আল্লাহ কইছে আমি জানি, পাগলা জানে কেমনে?
আমি কইছি আল্লাহ জানে, আল্লাহ কইছে আমি জানি, পাগলা জানে কেমনে?
পাগলা জানে কেমনে?
পাগলা জানে কেমনে?
কাছে আইয়া দেহে গুসলিংটি দিয়া শুয়া রইছে, বডিটা একেবারে শুকনা।
কাছে আইয়া দেহে গুসলিংটি দিয়া শুয়ে রইছে, বডিটা একেবারে শুকনা।
মুসা নবী ক, তুমি কি মাংস দিবা?
মুসা নবী কয়, তুমি কি মাংস দিবা?
ক, কোন জায়গার মাংস হইব কইছিনি।
কোন জায়গার মাংস হইব কইছিনি?
কয় এমন তো মেনশন কইরা কইছে না।
এমন তো মেনশন কইরা কইছে না, শরীর থেকে কাটতেছে আর দিতেছে, কাটতেছে আর দিতেছে, কাটতেছে আর দিতেছে।
শরীর থেকে কাটতেছে আর দিতেছে, কাটতেছে আর দিতেছে, কাটতেছে আর দিতেছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
দিতে দিতে এক প্লেট দিছে।
দিতে দিতে এক প্লেট দিছে।
শেষ পর্যন্ত ডাক ডাক, মুসা যাও আল্লাহরে গিয়া মাংস খাওয়াই আসো।
শেষ পর্যন্ত ডাক ডাক মুসা যাও, আল্লাহরে গিয়া মাংস খাওয়াই আসো।
এখন পাগলা ক, শুনো, মাংস চাইছে মাংস দিছি, গেলে যদি কলিজা হামু তো পাইবা কই?
এখন পাগলা কো শুনো, মাংস চাইছে মাংস দিছি, গেলে যদি কলিজা হামু তো পাইবা কই?
বুকটারে ফাইরা লাইছে।
বুকটারে ফাইরা লাইছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
বুকটারে ফাইরা অর্ধেকটা কলিজা বাকির করছে, কইরা পেটটার মধ্যে দিয়া ক, যাও আল্লাহরে গিয়া খাওয়াই আসো।
বুকটারে ফাইরা অর্ধেকটা কলিজা বাহির করছে, ওইটা পেটের মধ্যে দিয়া কো যাও আল্লাহরে গিয়া খাওয়াই আসো।
তোর পাহাড়ে গিয়া ক, আল্লাহ তুমি কই কই?
তোর পাহাড়ে গিয়া আল্লাহ তুমি কই কই?
মাংস চাইছো মাংস আনছি, অর্ধেকটা কলিজাও তোমার জন্য আনছি, আল্লাহ তুমি খাও।
মাংস চাইছো মাংস আনছি, অর্ধেকটা কলিজাও তোমার জন্য আনছি, আল্লাহ তুমি খাও।
আল্লাহ কো, মুসা পাইছত কই?
আল্লাহ মুসা পাইছত কই?
কো, কেউ দিছে না।
কেউ দিছে না, তো পাইলি কই?
তো পাইলি কই? জঙ্গল দিয়া যাইতেছি, এক পাগলে ডাক দিয়া নিয়া এক কুস্ত দিছে, অর্ধেকটা কলেজাও দিছে।
জঙ্গল দিয়া যাইতেছি, এক পাগলে ডাক দিয়া নিয়ে এক কুস্ত দিছে, অর্ধেকটা কলিজাও দিছে।
মুসা তুই জানতে চাইছিলি কোন আল্লাহ তিনটা ছেলে দিছে, এখন তুই জবাব দে।
মুসা তুই জানতে চাইছিলি কোন আল্লাহ তিনটা ছেলে দিছে, এখন তুই জবাব দে।
তুই কইছ তো আমি না করছি, মাংস তো আমি তোর কাছে চাইছিলাম,
তুই কইছ তো আমি না করছি, মাংস তো আমি তোর কাছে চাইছিলাম,
এক টুকরা মাংস তুই দিতে পারতি, দিলি না।
এক টুকরা মাংস তুই দিতে পারতি দিলি না, যার কাছে চাইছি না তে আমারে মাংস দিছে, কলিজাও দিছে, এখন তোর জবাবটা তুই দে, আমি কি তোর কথা শুনাম না পাগলার কথা শুনাম?
যার কাছে চাইছি না তে আমারে মাংস দিছে, কলেজাও দিছে, এখন তোর জবাবটা তুই দে, আমি কি তোর কথা শুনাম না পাগলার কথা শুনাম? ও তুই পাবি না রে মাবুদে মাওলা, পাবি না রে মাবুদে মাওলা, ও সে লাবিনে অতর দেখো মন লাইয়া দে মুর্শিদের চরণে।
ও তুই পাবি না রে মাবুদে মাওলা, পাবি না রে মাবুদে মাওলা, ও সে লাবিনে অতর দেখো মন লাইয়া দে মুর্শিদের চরণে।
আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ, জবান খুলে। পাবি না রে মাবুদে মৌলা, পাবি না রে মাবুদে মৌলা মুর্শিদ বিহনে, ও তুই পাবি না রে মাবুদে মৌলা অলি বিহনে, অতর দেখো মন লাইয়া দে মুর্শিদের চরণে, অতর দেখো মন লাইয়া দে অলির চরণে।
রে মাবুদে মৌলা, পাবি না রে মাবুদে মৌলা, মুর্শিদ বিহনে, ও তুই পাবি না রে মাবুদে মৌলা, অলি বিহনে, দেখো মন লাইয়া দে মুর্শিদের চরণে, অতর দেখো মন লাইয়া দে অলির চরণে।
আল্লাহ জবান খুলে হো আল্লাহ হো আল্লাহ হো।
আল্লাহ খুলে হো আল্লাহ আল্লাহ।
আল্লাহ বানাইল কতই জাতি, চলে না তার প্রেম পেরেতে।
বানাইল কতই জাতি, চলে না তার প্রেম পেরেতে।
আল্লাহ বানাইল কতই জাতি, চলে না তার প্রেম পেরেতে।
আল্লাহ বানাইল কতই জাতি, চলে না তার প্রেম পেরেতে।
নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, হাই কাহি নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে।
নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, হাই নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে।
অতর দেখো মন লাইয়া দে মুর্শিদের চরণ।
অতর দেখো মন লাইয়া দে মুর্শিদের চরণ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।